আজকে ব্রাইডের ডিমান্ডটা পুরো অন্যরকম আসলো, আর কেমন ডিমান্ড করছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা কইতে পারবা ব্রাইড কেমন চাইছে আর আমি কেমন করে দিছি, তো ব্রাইড রিয়াক্টটা কেমন করছে সম্পূর্ণটাই শেয়ার করুন। তো চলো তোমরা দেখতে থাকো।
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন আরেকটা ব্লগ নিয়ে কিন্তু তোমরা মাঝে আয় পড়ছি। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, আর ঘাইমা কিন্তু পুরো চুবা হয়ে গেছি। প্রচন্ড পরিমাণে চলতেছে গরম, কি কমো। আর আমি আজকে যাবো হয়েছে আগরতলাতে। আজকে হইলো ফার্স্ট মে, তো আজকে আমার একটা বেঙ্গলি ব্রাইড রয়েছে, আরও দুইটা মেকআপ রয়েছে, টোটালি তিনটা মেকআপ রয়েছে। তো মেকআপ করাইতে যাবো আমার বাড়ির থেকে আগরতলাতে, অনেকটা দূর। আমার খুব ভয় লাগতেছে বাইক দিয়ে এত রোদ্রুর মধ্যে কি করে যাবো। আর এখন সময় কিন্তু তিনটা বাজে, তো যেহেতু আমার বাড়ির থেকে অনেকটা দূর আর তিনটা মেকআপ করুম, তো আমার তিন মানে দুপুর তিনটার সময় যাইতে লাগবো, নয়তো আমি কভার করতে পারতাম না। তো ওনার একটা নির্দিষ্ট টাইম আছে, ওই টাইমের মধ্যে করতে লাগবো। তো আমারই কেমন লাগতেছে ওইটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইতে তোমরা ভুলবা না। আর এখন কিন্তু খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, তো আমরা বাড়িতে মানে হাওয়া দেয় খুব, কিন্তু ঘরে প্রচন্ড পরিমাণে গরম লাগে, কি কমু। তো চলো আজকে পুরোটা ভিডিও তোমরা দেখতে থাকো, স্কিপ না করে।
তো বাড়ি থেকে কিন্তু আমরা রওনা দিয়ে দিছি, আর এখন কিন্তু তিনটা পাঁচের মতো বাজে। আর আমরা ওইখানে চারটার আগে পৌঁছাইতে লাগবো, চারটার মধ্যে হইলেও পৌঁছাইতে লাগবো, কারণ আমি একটা ক্লায়েন্টের টাইম দিছি যে চারটার থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমি কমপ্লিট দিব। আর সাড়ে পাঁচটার থেকে কিন্তু আমি নেক্সট যে আমার ব্রাইডটা রয়েছে ওই ব্রাইডের বাড়িতে যাবো মেকআপ করাইতে। আর আমি ওরারে কইছি ছয়টার সময় আমু, ওরা কইতেছে না সাড়ে পাঁচটার মধ্যে আইতে লাগবো। তো এদিকে আয়া কিন্তু আমি ঝটপট করে মেকআপ স্টার্ট করে দিছি, আর তার বাড়ি কিন্তু একদম চারটার মধ্যে আমি পৌঁছায় গেছি। আর এক ঘন্টার মধ্যে কিন্তু আমার মেকআপ ফুললি কমপ্লিট হয়ে গেছে গা। তারপর একটা হেয়ার স্টাইল আসলো, ওই হেয়ার স্টাইলটা করছি। টোটালি তার বাড়িতে আমার দেড় ঘন্টার মতো লাগছে, আর আমি ক্লায়েন্টের বাড়িতে ঠিক আমার ঠিক টাইমে যাইতে পারছি। তো যাই হোক, এদিকে বোনটারে কিন্তু আমি মেকআপ করাইলাম, এখন হেয়ার স্টাইলটা জাস্ট বাকি রয়ে গেছে। তো অনেকেই তোমরা আমার মেসেজ করো যে দিদি ভাই তুমি কি পার্টি মেকআপ একা করে বাড়িতে করাও? হ্যাঁ আমি একা করে করাই, যদি অ্যামাউন্টটা একটু বেশি হয় তাহলে অবশ্যই আমি বাড়িতে যাই করাই। আর তোমরা তো নিজেই বুঝো, যখন আমি একটা পার্টি মেকআপ করাইতে বাড়ির যাবো তখন কিন্তু আমার দোকানটা বন্ধ করে যাইতে লাগে। তো যার কারণে ভালো অ্যামাউন্ট হইলে আমি গিয়ে পার্টি মেকআপ বাড়িতে যাই করাইতে, আর নয়তো তোমরা যদি চার পাঁচজন থাকো তাইলে কন্ট্যাক্ট করতে পারো, আমি বাড়িতে গিয়ে করাই দেবো যদি আমার ব্রাইড ওই দিন না থাকে। আর আজকে যে বোনটারে আমি পার্টি মেকআপটা করাইতেছি, আমার যে ব্রাইড রয়েছে ব্রাইডের বাড়ি খুব কাছাকাছি, প্রায় এক কিলোমিটারের মধ্যেই, যার কারণে প্রবলেমটা আমার সে হইতেছে না। আমি সাড়ে চারটার মধ্যে এমনিতেও বাড়ির থেকে বেরিতাম, তো আমি তিনটার মধ্যে বাইরেছি, দেড় ঘন্টা আগেই বাইরে গেছি গা। আর আমার বাড়ির থেকে কিন্তু টাউনে আইতে প্রায় চল্লিশ মিনিটের মতো লাগে, তো যার কারণে অনেকটাই আগে বাড়িতে লাগে আর কি। তো যাই হোক, বোনটারে তো টোটালি মেকআপ কমপ্লিট হয়ে গেছে গা। আর এখন হেয়ার স্টাইলটা আমি করতেছি। তো হেয়ার স্টাইল করার পরে এই হলো ফাইনাল মেকআপটা। তো বোন তো খুবই স্যাটিসফাই হয়েছে, তো তোমরাও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই। তো বোনটারে কিন্তু আমি রেডি করে আই বসি আমি ব্রাইডের বাড়িতে। তো ব্রাইডের কিন্তু আয়াসের এদিকে শাড়িটা পিঙ্কটা করে নিয়েছি। তো ব্রাইডের ডিমান্ড যে
কলকা করে দিতাম, আর হেয়ার স্টাইলটা যেন ওর ফেসের সাথে ম্যাচ করে হয়, আর ওরে যেন দেখতে ভাল লাগে, সবাই যেন ওর ওরে যেন প্রশংসা করে আর কি। তো যাই হোক, সবাই চাইবো স্পেশাল দিনে যেন ওরে ভাল লাগে, সবাই থেকে স্পেশাল লাগে। স্পেশাল দিনে তো সবাই থেকে স্পেশাল লাগাটাই দরকার। তো যাই হোক, আমি কিন্তু এখন মেকআপ করা স্টার্ট করে দিছি বোনের সাথে কথা কইতে কইতে। আর বোনটারে কিন্তু আমি আশীর্বাদও মেকআপটা করাইছিলাম, তখন কিন্তু বোনটার প্রচন্ড পরিমাণে জ্বর আসলো, তার মধ্যে কিন্তু আমি মেকআপটা করাইছি। তো বোন কইতাছে সবাই নাকি খুব প্রশংসা করছে, তো আমার তো খুব ভালো লাগে যখন আমার মেকআপের কেউ প্রশংসা করে, আমার সত্যিই খুব ভালো লাগে। তো এই করতে করতে কিন্তু আমি বেসটা ফুল কমপ্লিট করে নিয়েছি। এখন আমি আইব্রোটারে কিন্তু ড্র করতেছি। তো এদিকে কিন্তু আরেকটা মেকআপও বাকি রয়ে গেছে, আর বোনের বাড়ির তারা কইছে যে আমারে আটটার আগে কমপ্লিট করে দিতাম। তো এখন সময় বাজে কিন্তু সাতটা, তো সাতটার মধ্যে কিন্তু আমি কমপ্লিট করে লেছি ব্রাইড। তো পরে ফুলের লেগে একটু ওয়েট করতে লাগছে, তো যার কারণে আটটার মধ্যে টোটালি একদম ব্রাইড রেডি। তো এদিকে হয়েছে গিয়ে সেটা এখন জুয়েলারি পরাইতাছি, তো এক এক করে কিন্তু আমি জুয়েলারি পরাইতাছি। আর বোনের যেরকম কলকার চয়েস আসলো ওই রকম করে কিন্তু করে দিছি। আর হেয়ার স্টাইলটাও নাকি বোনের খুব পছন্দ হয়েছে। তো তোমরার কাছেও কেমন লাগতাছে হেয়ার স্টাইলটা? আর তোমরা যদি আমার মেকআপ ভাল লাগে অবশ্যই তোমরা তোমরা স্পেশাল ডেতে কিন্তু আমার বুকিং করতে পারো। আর আমার যদি আগের দিনকেও পরের দিন আমার ওইটা সম্ভব হয়ে ওঠে না, কারণ বুকিংটা কিন্তু আমি অনেকদিন আগেই নিয়ে নিই, তো যার কারণে অনেকে আমারে ফোন করে আমি বুকিংটা নিতে পারি না। তো আমারও খুব খারাপ লাগে, কারণ তোমরা আমার কাছে আশা নিয়ে একটা ফোন করো যখন আমি তোমরা মেকআপটা করাইতে পারি না। তো যাই হোক, তোমরা কিন্তু অনেকদিন আগে আমার বুকিংটা করতে লাগবো, নয়তো আমি সবসময় সম্ভব হইয়া উঠে না আর কি। যখন আমার মেকআপ না থাকে তখন আগের দিনগুলো আমি পরের দিন পারি, যখন আমার মেকআপ থাকে তখন তো আর সম্ভব হয়ে উঠে না। তো এই আর কি। তো এদিকে কিন্তু আমি বোনটারে জুয়েলারি সবকিছু এক এক করে কিন্তু পরাইয়া নিতেছি। আর ভাই এত গরম কি কমু, গরমের যন্ত্রণা তো খুব ক্লান্ত আছি। আর এই গরমের মধ্যে কিন্তু সবাই কিন্তু বেশি বেশি করে জল খাইবা, কারণ আমরা জলে কিন্তু এই গরমের মধ্যে বাঁচিয়ে রাখার একটা কারণ।
আর আমি এমনি তো খুব কম পরিমাণে জল খাইতাম, এখন বেশি বেশি জল খাই, কারণ আগে যদি আমি খাইতাম দুই লিটার, এখন খাই কিন্তু আমি তিন লিটারের মতো জল। তো আমি একটু এখন বেশি খাইতেছি, কারণ আমি তো বাড়ি থাকি না সেই পরিমাণে, আর বাইরে বাইরে থাকলে রোদ্রুটা তো বেশি পরিমাণে লাগে। তো যাই হোক, আজকের ক্যামেরাম্যান কিন্তু ছোট্ট একটা বেবি, তোমরা ভিডিওতে দেখাইছি হয়তো। আর আমার সাথে তো কাউরে নিয়ে আই না, যার কারণে ভিডিওগ্রাফি করতে অনেকটাই প্রবলেম হয়। তারই মধ্যে কিন্তু আমি ভিডিও শুট করি শুধুমাত্র তোমরা লগে তুইলা ধরার লাইগা। তো ভালো খারাপ সম্পূর্ণটাই তোমরা জানাইবা আর কমেন্ট করবা। তোমরা কমেন্ট করলে আমার আরো ভাল লাগে ভিডিও করতে, সত্যি কথা যেটা। তো যাই হোক, আমি কিন্তু সবসময় কিন্তু একা একা মেকআপ করারই চেষ্টা করি। যখন আমার বেশি বেশি কাজ থাকে তখন আমার স্টুডেন্টরারে আমি ডাকাই। তো এদিকে কিন্তু বোনটা এখন অব্দি আয়নার দিকে তাকাইছেই না। তো সবাই যখন কইতাছে ভাল লাগতেছে ভাল লাগতেছে, বোনটারও খুব ভাল লাগতেছে। তো ছোট্ট বেবিটারে আমি কইতেছি thank you so much, কারণ তুমি ভিডিও শুটটা কইরা দেওনি কিন্তু আমি এখন তোমরার মাঝে পোস্ট করতে পারতাছি, নয়তো আমার সম্ভব হয়ে উঠতো না। কারণ অনেক সময় এরকম হয়ে যায় যে আমি ভিডিও শুট করার লেগে তোমরা মাঝে ব্লগ দিতে পারি না আর কি।
মেকআপের আর কি। তো তোমরা কারা কারা ইন্টারেস্ট আছো আমার মেকআপের ব্লগ দেখতে, আর তোমরা যদি মানে কমেন্ট লাইক করো না, সত্যি আমার মধ্যে আরও এনার্জি আইয়ে যে আমি আরও ভিডিও করি, কারণ কতটা কষ্ট করে ভিডিও করি ওইটা আমি জানি, আর যারা করো তারা জানো আর কি, আর আমার যারা কাছে আসো তারা কইতে পারবা। তো যাই হোক, এদিকে বোনটার কিন্তু ফুললি কমপ্লিট করে লেছি মেকআপটা,
এখন শুধুমাত্র ফুল লাগানোটা বাকি রয়ে গেছে। তো ওইটার লেগে কিন্তু অনেকটা লেট হয়েছে, কারণ তারা ফুল আনতে গেছে, তারপর ফুল নিয়ে আইছে, তারপর আমি ফুলটা লাগামু তারপর আর কি। তো আমি কই এ মাঝে একটু তোমরা লগে ভিডিও শুট করে নেই, তোমরা একটু দেখো, তারপর এই বোনটার বৌদিরও কিন্তু মেকআপ করামু। আর তোমরা হয়তো আগের ব্লগে দেখছিলে ওরে আশীর্বাদ মেকআপ করাইছিলাম, ওর বৌদিরে মেকআপ করাইছিলাম। তো আজকেও সেম ওর বৌদিরও ডিমান্ড যে ওরে যেন ভাল লাগে, তো বোনটা যেরকমটা চাইছে ঠিক সেই রকমটা করে করে দিছি। বোন তো খুবই স্যাটিসফাই। আর তোমরা কাছেও কেমন লাগছে ওইটা তো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইবা, আর ভাল লাগলে কিন্তু তোমরা তোমরা স্পেশাল ডেতে আমার বুকিং করতে পারো। আর আমার কিন্তু আরেকটা আইডি আছে সোনাক্ষী সরকার, ওইটাতে গিয়ে কিন্তু মেসেজ করতে পারো, কারণ এই আমি যে প্রিয়াঙ্কা মিস্ত্রি ব্লগের মেসেঞ্জারটা খুব কম পরিমাণে ইউজ করি, আমি ওইটার মধ্যে মেসেজ করলে তোমরা আমার ঝটপট করে আর রিপ্লাই পাইবা। তো যাই হোক, এখন রয়েছে এই যে ব্রাইডের বৌদি, তো এই বোনটাই কিন্তু আমার বুকিং করছিল। ওর বিফোর ফেসটা দেখছো, এখন কিন্তু ওর আফটার ফেসটা। তো বোন কইছে মানে টোটালি আমার যেভাবে ভাল লাগে সেভাবে করে করে দিতে, তো আমি আমার যেভাবে ভাল লাগে সেভাবে করেই করে দিছি। আর বোন তো খুবই মানে খুশি হয়েছে যে বোনের নাকি খুব ভাল লাগছে। আর অ্যাকচুয়ালি আমরার উপরে যখন ছাইরা দেয় না তখন মানে খুব একটা টার্ফের মতো লাগে, কারণ আমি আমার মতো করে করুম, ওর জানি চয়েস হইব নি, তো এটা নিয়ে একটা ভয় থাকে মনের মধ্যে। তো যাই হোক, বোনের পছন্দ হয়েছে, এমনকি ওরা বাড়ির সবারই পছন্দ হয়েছে। তো এই করে কিন্তু আজকে দু তিনটা মেকআপ তোমরা লগে শেয়ার করছি, যে তিনটা মেকআপের কথা কইছি তো সম্পূর্ণটাই শেয়ার করছি। আর তোমরা কারা কারা আমার মেকআপের ভিডিও দেখতেছ, যদি তোমরা ইন্টারেস্ট থাকো তাইলে কিন্তু আমি সবসময় কিছু না কিছু আপডেট দেওয়ার চেষ্টা করুম, কিভাবে আই মেকআপ করতে হয়, কিভাবে কি করতে হয়। তো এখন আমি লাস্ট ফিনিশিং দিলাম, তো ফিনিশিং দেওয়ার পরে যে আফটার রেজাল্টটা তোমরা দেখতে পারতেছো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানাইবা। আজকের মতো টাটা, পরে দেখা হইতেছে কালকে নতুন একটা ভ্লগে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবাই খেয়াল রাখো। Bye bye, tata.